বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম পরমাণুর গঠন এই অধ্যায়টা। ইতিমধ্যেই তোমরা দেখেছো যে তেজস্ক্রিয়তার আবিষ্কার বিজ্ঞানের অনেক নতুন তথ্যকে সামনে এনে দিয়েছিল। এই রকমেরই কিছু পরীক্ষা করছিলেন বিজ্ঞানী সডিও, আর এই পরীক্ষার ফল থেকে তিনি পেয়েছিলেন আরো অনেক নতুন তথ্য। তাহলে চলো আমরা দেখে নিই সেই তথ্য কি ছিল। তিনি দেখলেন একই রকম মৌলের পরমাণু, তারা কিন্তু একটু আলাদা। কিরকম আলাদা? সবার মধ্যে একই সংখ্যক প্রোটন আছে, কিন্তু নিউট্রন সংখ্যাটা আলাদা। কারোর মধ্যে বেশি, কারোর মধ্যে কম। কঠিন লাগছে? আচ্ছা চলো একটা সহজ উদাহরণ দেখে নিই। কার্বনের নিউক্লিয়াসে 6টা প্রোটন আর 6টা নিউট্রন আছে, তাই তো? দেখা গেল এমন কার্বন পরমাণু আছে যাদের প্রোটন তো 6টা, কিন্তু নিউট্রন 7টা, আবার কোনোটায় 8টা। তার মানে এদের প্রোটন সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা হয়ে যাচ্ছে আলাদা আলাদা, অথচ তারা প্রত্যেকেই কিন্তু কার্বনেরই পরমাণু। এই রকম পরমাণুর দলকে তিনি একটা বিশেষ নাম দিলেন। কি নাম জানো? আইসোটোপ বা সমস্থানিক। আইসো মানে সমান, আর সমান প্রোটনযুক্ত পরমাণুরা হলো আইসোটোপ। শুধু কার্বন নয়, এরকম আরো অনেক আছে। আচ্ছা বলো তো, জল কি দিয়ে তৈরি? হাইড্রোজেন আর অক্সিজেন, তাই তো? সমুদ্রের জলও তাই। পরীক্ষা করে দেখা যাচ্ছে যে সমুদ্রের জলের 99.98% হলো সাধারণ হাইড্রোজেন, যার কথা আমরা জানি। তাহলে বাকিটা? বাকি 0.02% এর মধ্যেও হাইড্রোজেনই থাকে, তবে এই হাইড্রোজেন একটু আলাদা। দেখা গেল এই হাইড্রোজেনের মধ্যে আবার একটা নিউট্রনও আছে। তবে এটার চিহ্ন তাহলে কি হবে? এটা হবে H21। তবে এর কি নতুন নাম দেওয়া যায়? সাধারণ হাইড্রোজেনের নাম তো প্রোটিয়াম, আর এই নতুন হাইড্রোজেনের নাম দেওয়া হলো ডয়টেরিয়াম।
শুধু তাই নয়, এরপর হাইড্রোজেনের আরও একটা রূপ পাওয়া গেল, তার মধ্যে আছে দুটো নিউট্রন, নাম দেওয়া হলো ট্রিটিয়াম। তাহলে এরা সবাই হলো হাইড্রোজেনের আইসোটোপ। চলো এবার আরো কয়েকটা এরকম উদাহরণ দেখে নিই। ক্লোরিনের দুটো আইসোটোপ আছে, ক্লোরিন 1735 আর ক্লোরিন 1737। ইউরেনিয়ামেরও দুটো আইসোটোপ, ইউরেনিয়াম 92 235 আর ইউরেনিয়াম 92 238। এরকম প্রচুর মৌল আমাদের চারদিকে ছড়িয়ে আছে। এরকম মৌল নিয়ে অনুসন্ধান করার সময় আরো একটা অদ্ভুত প্যাটার্ন দেখা গেল। জানতে চাও কি প্যাটার্ন? আমি আলোচনা করব এই বিষয়ে। চলো তাহলে দেখে নিই পরের ভিডিওটা।